৮ই ডিসেম্বর দিনটিকে বীর স্বাধীনতা সংগ্রামী বিনয় বাদল ও দীনেশের আত্মবলিদান দিবস হিসেবে পালন করা হয়। এই দিনে ১৯৩০ সালে ঐতিহাসিক কলকাতা রাইটার্সে অলিন্দ যুদ্ধ হয়। অত্যাচারী ইংরেজ সিম্পসনকে রাইটার্সে ঢুকে হত্যা করেছিলেন বিনয়, বাদল ও দীনেশ। এরপর বাদল গুপ্ত সেখানে আত্মহত্যা করেন এবং বিনয় ও দীনেশ আত্মহত্যার চেষ্টা করেন। সেই থেকেই এই দিনটিকে স্মরণ করা হয় বিনয় বাদল দীনেশের আত্মবলিদান দিবস হিসেবে। এদিন raiganj পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধার সাথেই পালন করা হলো দিনটিকে। raiganj শহরের বিবিডি মোড়ে বিনয় বাদল ও দীনেশের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন পৌর প্রতিনিধি সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন।
শ্রদ্ধা নিবেদন করবার জন্য তিন বীর শহীদের প্রতি। দাস বড়বাবু দীপক দা।
1930 সালে এই আজকের দিনে বীর তিন শহীদের সাজা হয়েছিল। রাইটার্স অভিযান করতে যেয়ে তাদের আজকে আমরা তাদের প্রতি আজকে আমরা শ্রদ্ধা জানালাম।